দোয়া সময়গুলো শুনে নেন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে বৃষ্টি দোয়া করলে দোয়া কবুল হয় আজান হচ্ছে আজান আজানের উত্তর দেন উত্তর দেওয়ার পরে আজানের দোয়া পড়েন তারপরে রাসূলের প্রতি দরুদ পড়েন সাল্লি সাল্লাম হাত উঠে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবেন সাল্লাহ আজান হয়েছে একামত হবে আজান একামতের মাঝখানে একটা সময় আছে না এই সময় দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ সুন্দর করে ওযু করেন ওযু করে হাতটা তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ দুই রাকাত নামাজ পড়েন দুই রাকাত নামাজে মনোযোগ ঠিক রাখার চেষ্টা করেন নামাজ শেষে হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আপনি কোনো ভালো কাজ করেছেন গোপনে দান করেছেন বা কোনো দান সাদাকা করেছেন ভালো কাজ করেছেন কেউ দেখে নাই আল্লাহ দেখেছেন এই কাজটাকে ওসিলা করে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ বলা যাবে

শেষদায় যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে বলেন কারণ দেভি শহর বলেছেন বান্দা শেজদায় আল্লাহ যতটা কাছে থাকে অন্য কোনো সময় এত কাছে যেতে পারবেন আর আমরা কি করে টুক করে শেষদাদে টুক করে হয়ে। যায় একটা দোয়া করার সুযোগ পাই না জানসো দেই না শেষদায় দোয়া কবুল হয় প্রত্যেকটা শেষে একটা করে দোয়া করেন না একটা করে দোয়া করেন আরবিতে দোয়া করতে বললে সবচেয়ে ভালো যেগুলো কোরআন এবং সুন্নাহতে থেকে সাব্যস্ত যদি নফল নামাজ পড়েন আপনারা আরবি জানা নাই মোটেও বাংলাতেই বলেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেবা দাও আল্লাহ আমার ছেলেটাকে হেদায়েত দাও আল্লাহ আমার রিজিকের রিজিক প্রশস্ত করে দাও আল্লাহ আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে माफ কর দাও বলা যায় না